চলছে রেকর্ড।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ফ্যামিলি। আজকে আমার মেজো মেয়ের জন্মদিন। জন্মদিন আমরা একটা কেক কাটতেছি।
হুম, করিয়ে না,
ও দিচ্ছ কেন বাবা? এটা আমার দুষ্ট বাবা, দেখতে পাচ্ছেন আমার দুষ্ট বাবা অনেক দুষ্টামি করতেছে।
আমি দিতে পারবা না।
হ্যালো বন্ধুরা বলো।
এটা তো জলে রে।
কি রঙ রাতে ছিল না?
হাই বন্ধুরা, আজকে আমার জন্মদিন।
কথা বলো বাবা।
হাই।
তোমার প্যান্টে গরম নি কেন?
জামাগুলো আমার টাকা।
দাঁড়াও বাবা, আমি বাইরেটা চালাই। শুনে ভয় পেয়ে আবার।
কি বোম বোম মারছে নাকি মুখেতে? কোনো সারা শব্দ নাই কেন?
Happy birthday to you, happy birthday to you, Ramorita. Happy birthday to you, happy birthday to you.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঋষিবাবু দাঁড়াও দাঁড়াও, ঋষিবাবু দাঁড়াও। হ্যাঁ,
বন্ধুরা কেক কাটা শুরু হলো, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁড়াও বাবা, এটা গরম, এটা ফালে দিই।
এটা আমার।
অলরেডি কেক কাটা শুরু হয়ে গেছে, এখনই খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যাবে।
বন্ধুরা আমাদের কোনো গেস্টকে দাওয়াত দেওয়া হয় নাই, শুধু আমরা আমরাই আমরা ছোট্ট করে জন্মদিন পালন করতেছি। বুঝতে পারছেন বন্ধুরা? আপনারা হয়তো মনে করবেন
Happy birthday to you.
High,
Hi.
হা করো, হা করো,
না মা হাতে।
বিছতে পড়বে দেখি।
Good boy.
আচ্ছা আচ্ছা, আরে কি কি হলো?
কিছু নাও নাই,
To have care.
ছোট করে খাবাই দাও। আমরা কেক কেটে ফেলেছি।
ঈশান, ঈশান সামনে থেকে সরাও।
আবার দিল।
Happy birthday to you.
ও টিস্যু রাখিনি
ঈশান বাবু,
হ্যাঁ,
এই পায়জামি করো কেন?
আরে পুরো দেবো না তো, পুরো গো।
Hello.
আউ
বাবা একটু খাওয়াই দিব না বাবুকে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা নিজেরাই মজা করতেছি।
ডিঙ্কা শিখা দাও বাবা, এখানে ডিঙ্কা শিখা দাও। ডিঙ্কা শিখা, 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 ডিঙ্কা শিখা দাও।
যাও রহমত খাওয়াইছে, যাও এবার তুমি অল্প করে অল্প করে চাউল নেই, যাও অন্য যাও নাচ।
হ্যাঁ, আমাদের কেক কাটা শেষ হয়ে গেছে।
যারা যারা আসে না তারা তারা মিস করলো।
যারা যারা আসেন নাই আপনারা তারা তারা অবশ্যই অবশ্যই মিস করছেন। যদি আসতেন তাহলে আপনাদেরকে খাওয়াতাম, আপ্যায়ন করতাম, বুঝতে পারতেন।
এখানে দাঁড়াও, হ্যাঁ হাত পাও।
কোনো প্রিপারেশন ছিল না বন্ধুরা,
এখন আবার বলো, তুমি কি বলবো বলো।
Hi guys,
বন্ধুরা কোনো প্রিপারেশন ছিল না আজকে মেয়ের জন্মদিন পালন করার। আল্লাহর হুকুম জন্মদিনটা পালন করে ফেললাম। আপনারা দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়েটা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে, লেখাপড়া যেন ভালো হয়। বলো এবার তুমি।
hi guys, আজকে আমার জন্মদিন, আজকে একুশে আমার জন্মদিন পালন তো করে দিয়েছি। আমার জন্মদিন এখন পালন হয়ে গেছে, এবার আমি নাচবো।
আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। হাই বাবা, একটু ডিঙ্কা শিখা দাও, এখান থেকে ডিঙ্কা শিখা দাও।
হাই লিঙ্কা শিখা দাও রিশান বাবু, নাচো।
ডিঙ্কা শিখা, ডিঙ্কা শিখা, ডিঙ্কা শিখা, ডিঙ্কা শিখা দাও। যেখানে নাচ হয় এখানে নাচ দাও। এখানে ডিঙ্কা শিখা, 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 ডিঙ্কা শিখা।
রিয়ামন এটা দত্ত টিস্যুটা দত্ত রিশানের হাতটা ভিজাই দিতাম। কি
দেখা যায় না আরো দিকে। হুম।
এটা কি অন্তর শুয়ে নাচ?